তাই তো? ভীম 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 ছোটা ভীম ছোটা ভীম। আর এখন রেডি হয়নি, তারপরে আমাদের আজকে ভিডিও শুট হবে ঘরে। বাইরে অন্ধকার হয়ে গেছে দেখো, এখন এই ঘরের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এখন ভিডিও করতে হবে। সারাদিন আড্ডা মেরে বেরিয়েছে, দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, দেখো। হুম, এখন এই অন্ধকারে ভিডিও করবে, সারাদিন করেনি।
ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম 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 ছোটা ভীম।
ছোটা ভীম। এখন এই ড্রেস পরতে হবে আমাকে।
বন্ধুরা তোমরা কৃষিকে একটা চর মেরে দিয়ে চলে যাও।
চড় মেরে দিয়ে যাও, চড় মেরে দিয়ে যাও।
পাছারে পাছারে পাছারে।
কি করবো বল?
কি করবি ভিডিও শুট, তাড়াতাড়ি রেডি হ।
এই তো হয়ে গেছে।
একটা এমন বাসন আন যে বাসন নিয়ে মারলে পরে থাবড়াবে না। আচ্ছা তোর বাড়িতে পুরোনো ভাঙা কোনো বাসন?
তুই হাঁড়িটা কি মেরেছিস কখনো?
না, বা হাঁড়িটা ভরা হাঁড়ি জল আমার হাত দিয়ে পড়ে গেছে রে।
হ্যাঁ, এই ঝুড়ি দিয়ে মারবো টুক করে।
আওয়াজ হবে না তো। আচ্ছা ওই গাবলাটা নে, এটা স্টিলের গাবলা হলে ভালো হয়।
কেন মারবো কেন তোকে?
ওরকম ভিডিও করবো, মারাবি একটা ছোট তোর ফোনে, সেটা তুই ছাড়বি।
আচ্ছা,
সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন ভিডিও করতে এসছে বলো।
কিছু তো করতেই হবে বলো। শুনুন,
নে জামাটা পরিয়ে দে আমার একটু।
হুম,
ও বাবা কি গরম লাগছে এই পরে, দেখো দেখো কেমন লাগছে বন্ধুরা আমাকে বলো কমেন্ট করে। হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ নে কি করবি বল।
আকাশে এসো না রোদ্দুরে।
আরে তুই কি করবি সেটা বল।
ওই যে তুই কি দেখে রাখছিস বললি তো।
ওই তো ওই একটা গামলা দে নিয়ে ওই গলির সামনে, হ্যাঁ আলোতে গিয়ে বক বক করবি।
হুম, ধর।
হ্যাঁ নিজের ঘরে সংসারে মাথা কান দিয়ে শোনো না, পরের সংসারে ঝগড়া শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ আমি তাই দুয়ার ধারে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ তুই যখন দিয়ে আমার পাশ দিয়ে যাবি, হ্যাঁ আর তুই একজন মেয়ে রে ঘরে ঢুকে যাবি, ঠিক আছে? আর আমি তো হবাত হবাত হয়ে থাকবো। হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরা কে ধরবে?
ক্যামেরা ধরাতে হবে দিয়ে দিয়ে
দিয়ে পারবি?
একটু সুন্দর করে ধরিস শোনা। হ্যাঁ একটুখানি
ঠিক আছে,
একটুখানি ধরিস, কি করবো রে আমাদের।
কেউ নেই রে আমার।
হুম মানে মুশকিল এই ক্যামেরা ধরা নিয়ে। এই এটা তো
আয়। এই আমি এই দিকটা উঁকি মারবো, বেশি তো যাওয়ার দরকার নেই। আলো আলো পাবো না।
মানে মুখটা তো দেখা যায় সেরকম জায়গায় করতে হবে না।
এই তো এরকম কান খাড়া করে শুনবো।
কে বলবে পিসি?
তুই বলবি হ্যাঁ নিজের বাড়ির ঝগড়া দেখবে না, পরের ঝগড়ার সময় আমি বেশ করেছি তোমাদের কি, হ্যাঁ আমার জায়গা, হ্যাঁ এরকম করে বলবি।
হুম, হ্যাঁ, এই এখানে বলবি। বলবো বেশ করেছি আমাদের জায়গায় ঝগড়া হচ্ছে, তোমরা নিজেদের ঘরে ঝগড়াগুলো দেখো না, লোকের ঘরে ঝগড়া দেখতে আসো।
হ্যাঁ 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 বাসনের আওয়াজটা করতে হবে তো।
হ্যাঁ, বলতে বলতে যাবো তোকে এক মারবো মেরে ঘরে।
চলো বন্ধুরা বাইরে আমাদের শুট হবে, আসো দেখবে। দেখি সর, আমি কিছু দেখতে পাচ্ছি না।
জুতোটা পরে
জুতো কই আমার? জুতো খুঁজে পাচ্ছি না, পরবো।
এইটা ফিট কর এই দিকটায়, দাঁড়া দাঁড়া আমি করে দিচ্ছি। এইখানটা থাক, আমাদের দেখতে পাবে।
আমাকে দেখা যাবে, আমাকেও দেখা যাবে, সবাইকে দেখতে পাবে।
ইয়া এই সামনে আয়, এদিকে আয়।
ঠিক আছে,
এই তো আমি ওই
হুম
না এইদিকে বল সোমা, তাহলে ভালো হবে। এখানে থাকবো তুই মেয়েরা এখান থেকে ঘরে ঢুকে যাবি। হ্যাঁ, আর আমার মাথা ফাতা এরকম জুম করে একটু দেখাতে দেখি পিয়া কেমন ধরে আগে দেখি, ঠিক আছে?
এখানে বলবো, এখানে বলবো,
একটু কাছে অন্ধ দেখেছি তো, অন্ধকার হয়ে গেছে বলে আমার কত সমস্যা।
এই
প্লাসটা দেখি এরকম করবি কি আর ওর মুখের ধারে গিয়ে দাঁড়া, তুই এমন জায়গায় দাঁড়া, এখানে আছে। হ্যাঁ
ঝগড়া হচ্ছে, তোমার বাড়ি কি দরকার, আমার বাড়ি কি দরকার, হ্যাঁ এরকম।
রেডি করবো
হুম, তোমাদের বাড়ি ঝগড়া যখন হয় তখন কি আমরা দেখতে যাই? তো তোমার আমাদের কেন ঝগড়া হচ্ছে, তোমরা এখন আসছো কিসের জন্য? নিজেদের তো দরজা দিয়ে ঝগড়া দেখো, দরজা দিয়ে রেখে দাও। আর আমাদের যখন ঝগড়া হচ্ছে তখন কাছে চলে আসছে দেখার জন্য। এসব এসব লোক না একটুও দেখতে ইচ্ছে করে না, যত সব আলতু ফালতু লোক, যত সব জোটে।
কেটে দে পিয়া দেখি সামনের আওয়াজটা হয়নি, বুঝেছিস আওয়াজ?
এরকম করে
ওই দিয়ালে একটু শুনে
হাই
হাই হাই বন্ধুরা, চলো আমরা দেখাচ্ছি, চলো চলো দেখি রাখি ক্যামেরাটা। হাই বন্ধুরা,
ঠিক আছে, আমাদের ভিডিও একটা তাও হলো, বুঝেছো? একটা ভিডিও করা তাও হলো, জানি না কেমন হবে, তোমরা দেখলে বুঝতে পারবা।
আর একটা ভিডিও কর,
আচ্ছা এটা একটু দাও দেখি।
আমি কাজ করবো, তুই ওটা পরে জড়িয়ে যাবি। আরে খুলছিস কেন? স্যার এদিকে আয়।
ঠিক আছে, কি করবি তুই পড়বি? আচ্ছা দে, ওর ঠিক আছে দে।
তোর মুখ তো দেখা যাচ্ছে ক্যামেরায়।
হ্যাঁ দেবে খুনি সমাপতি বাড়ি এসে বলুক, তোর জন্য অনেক ঝগড়া হয়েছে।
এটা আর একটা ভিডিও করবো, এদিকে আয়, এদিকে আয়। বলবো শখের মানুষ এই ড্রেস একটা কিনে নাটক করছে, কোনো কাজ করতে দিচ্ছে না। তুই এরকম করবি, আ যাও আ যাও ঘরে, আ যাও আ যাও, হ্যাঁ হ্যাঁ এই এরকম করবি। আর আমি ওখানে কাজ করবো, কি জানো তোর আমাকে রান্না বান্না করতে দিচ্ছে না, ঘরের কাজ করতে দিচ্ছে না, এইসব আমার একটু ভালো লাগছে না।
দে ওর হাতে পড়া
বেরো, এটা নিয়ে ডাকালি বের করে দেবো।
ভিডিও আমাদের যে কি হচ্ছে জানি না। নে তাহলে কর,
আচ্ছা এটা রেখে দে, এটা এটা করে দেখি, গ্যাসটা মুছবো, ঠিক আছে?
ঠিক আছে, চলো ওখানে চলে যা, ওইদিকে তাকাতে হবে না, ঠিক আছে?
বাসন গুছাবো,
তুই দেখবি সুন্দর যাতে ক্যামেরা না কাটে, হ্যাঁ শোনো একটু নে রেডি কর, ঠিক করে দে সুন্দর করে।
দেখবো কত যাচ্ছিস। আবার এটা দিয়ে কি?
ওয়ান টু থ্রি
কি করবো?
আবার এটা করছো? এ কি জ্বালা তো?
ঠিক আছে, দেখো কত বাজে।
বেরো বেরো বেরো।
হ্যাঁ
ওরে বাবা, সারা লোককে জ্বালাচ্ছে, সারা লোককে। কি একটা কিনেছে বাজ, সারা লোককে জ্বালাচ্ছে বেশি।
চলো চলো ঘুরে আসি আমরা, কাজ করতে হবে না।
কাজ কিছু করতে দিচ্ছে না, একটা কিনেছে, একটা টাকা বের করো একদম। কি একটা কিনেছে জ্বালাতন করতে দিন রাত্রি।
দেখো আমার সাথে কেমন করছে দেখো বন্ধুরা, একটু
বের করো, বেরো। কোনো কাজ করতে দেয় না, কি একটা কিনেছে?
দুবেলা দুদিন এসছে দেখো।
ওই মনে হচ্ছে
রান্না হচ্ছিস? হুম। এটা কার দুধ?
হয়ে গেছে, হয়ে গেছে।
তোরে না, তোরে না। কি করছো?
আচ্ছা,
দিদা দা তোমরা হয়তো দিতে তুমি রাত্রেবেলা দিয়ে যাও, এখন দিয়ে যাও, পরে তুমি দুপুরবেলা কাজে যাবা।
আমাকে তো নিয়ে এসে আমি পয়সা দিয়ে দেবো। আচ্ছা, আচ্ছা,
ভালো হয়েছে, এই অবধি আছে
কিসে আনবো?
বেশি বড় করবি না,
না,
আমি ভালোবাসি মারবো, মেরে বাইরে করবো।
মনে করে
নে,
এদিকে ধর,
এটা দিন।
তাকিয়ে ধর, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কি করছে?
তুমি একটু সামনে যাও। ওয়ান টু থ্রি রেডি।
এই, যাও এদিকে। কি একটা করে নাটক শুরু করেছে, সব ফেলে দেবো। কি একটা কিনে এনেছে, কিনে এনে ঢং করছিলাম, এই এই করছে একেবারে। ঘরের কাজ করার নিজের করার নাম নেই। হ্যাঁ, টাকা দিয়ে খেলা দেবো। কি জ্বালায় পড়েছি আমি, কি জ্বালায় পড়েছি, কি একটা কিনে এনেছে। মেরে মুখে, মেরে মুখে দিকে একদম। বেড়া ওখান থেকে, এই দূর হয়ে যা। এই, আর ভালো লাগছে না, সকাল দিয়ে, সকাল দিয়ে সহ্য করছি আমি। এই, বেড়া, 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 এই, দাঁড়া, আমাকে মাথা বের করে দেবো। এই, বেড়া, বেড়া। কি দিয়ে জ্বালা জ্বালাচ্ছে? আর সহ্য করার মতো না এগুলো। টাকা দিয়ে একটা কি কিনেছে, উনি বিয়ে করবি।